উপজেলা পরিষদ নির্বাচন নিয়ে সিরাজগঞ্জ ১ কাজীপুর আসনের জাতীয় সংসদ সদস্য প্রকৌশলী তানভীর শাকিল জয়কে জড়িয়ে দুই প্রার্থীর সংবাদ সম্মেলন করার প্রতিবাদে সংবাদ সম্মেলন করেছে কাজীপুর উপজেলা আওয়ামী লীগ। আজ সোমবার সকাল ১১টায় কাজীপুর উপজেলা আওয়ামী লীগ কার্যালয়ে এই সংবাদ সম্মেলন আয়োজন করা হয়। এ সময় উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও উপজেলা চেয়ারম্যান প্রার্থী খলিলুর রহমান সিরাজী লিখিত বক্তব্যে বলেন, কাজীপুর উপজেলা পরিষদ নির্বাচনের উৎসবমুখর পরিবেশ বিরাজ করছে। এই উৎসবমুখর পরিবেশকে বিনষ্ট করতে মাঠে নেমেছে জনবিচ্ছিন্ন দুই চেয়ারম্যান প্রার্থী আবুল কালাম আজাদ এবং আশরাফুল আলম। এই দুই প্রার্থী নির্বাচনী তফসিল ঘোষণা করার পর থেকে নির্বাচনকে বিতর্কিত করার মিশন নিয়ে মাঠে নেমেছে। উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী হয়ে তারা উপজেলার বাইরে অবস্থান করছে। নিজেরা ভোট প্রার্থনা না করে প্রচার প্রচারণা, পোস্টার, ব্যানার না ছাপিয়ে অভিযোগের নানা কল্পকাহিনী রচনা করছে। সম্প্রতি সিরাজগঞ্জ সদর উপজেলার একটি স্থানে সংবাদ সম্মেলন ডেকে কাজীপুর আসনের জাতীয় সংসদ সদস্য প্রকৌশলী তানভীর শাকিল জয় এবং আমাকে জড়িয়ে নানা ভিত্তিহীন মিথ্যা তথ্য উপস্থাপন করেছে। আমরা ওই সংবাদ সম্মেলনে উত্থাপিত সকল মিথ্যা তথ্যের প্রতিবাদ ও ধিক্কার জানাচ্ছি। এ সময় উপজেলা আওয়ামী লীগের সভাপতি রেফাজ উদ্দিন মাস্টার, কাজীপুরের পৌর মেয়র আব্দুল হান্নান, উপজেলা মুক্তিযোদ্ধা সংসদ ইউনিটের সাবেক কমান্ডার গাজী ইউনুস আলী সহ উপজেলা আওয়ামী লীগের অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
রাখার পাশাপাশি প্রকৌশলী তানভীর শাকিল জয় এমপি মহোদয়ের নেতৃত্বে কাজীপুরের আওয়ামী লীগকে ঐক্যবদ্ধ রাখতে গিয়ে আমি এদের চক্ষুশূলে পরিণত হয়েছি। জনবিচ্ছিন্ন কিছু ষড়যন্ত্রকারী নিজেদের করা নানা অপকর্মের ফলে বিভিন্ন সময়ে ভুক্তভোগীদের দ্বারা নামমাত্র আক্রান্ত হয়ে গণমাধ্যম কর্মীদের ভুল তথ্য দিয়ে বিভ্রান্ত করার চেষ্টারত রয়েছে তারা। এরা নানাভাবে কাজীপুরবাসীর আশা আকাঙ্ক্ষার বাতিঘর জনপ্রিয় নেতা প্রকৌশলী তানভীর শাকিল জয় এমপিকে হেয় প্রতিপন্ন করতে আমাকে জড়িয়ে নানা কল্পকাহিনী নির্ভর কাহিনী।
দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করে কাজী টিভি নিউজের সাথেই থাকুন। ধন্যবাদ।